সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিনে। আমি নুসরাত জাহান দীপা আজ আপনাদের সঙ্গে রয়েছি। দর্শক, আপনাদের নিশ্চয়ই সবাই জানেন যে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে আমরা সবসময় চেষ্টা করে থাকি গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আজ আমরা কথা বলার চেষ্টা করব ফুসফুসের ক্যানসার নিয়ে। বাংলাদেশের প্রেক্ষাপটে ফুসফুসের ক্যান্সারের নির্দিষ্ট কোনো সংখ্যা জানা না গেলেও এটি বর্তমানে কিন্তু প্রধান স্বাস্থ্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে ফুসফুসের ক্যানসার এবং বাংলাদেশের প্রেক্ষাপট। আর এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আলোচনা শুরু করব, তবে তার আগে আমরা পরিচিত হয়ে নিচ্ছি আমাদের সেই অতিথির সঙ্গে।
ডাক্তার জাহাঙ্গীর আলম 1977 সালের জানুয়ারি মাসে মুন্সিগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। তিনি 2001 সালে ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে MBBS degree অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর MD degree লাভ করেন। বর্তমানে তিনি জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হসপিটালে মেডিকেল অনকোলজি বিভাগের কনসালটেন্ট হিসেবে কর্মরত।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য।
বাংলাদেশে ফুসফুসের ক্যান্সারের রোগীদের সংখ্যা, এটার বর্তমান বাংলাদেশের প্রকোপটা আসলে কতটুকু?
ফুসফুস ক্যানসার আসলে সারা ওয়ার্ল্ড ওয়াইড এক নম্বর ক্যান্সার ইনসিডেন্স অনুযায়ী। বিশ্বের যত আমাদের অর্গান বেসড যে আমরা পরিসংখ্যান হয় সেখানে ফুসফুস ক্যানসার এক নম্বর। আমরা গত নভেম্বর মাস ছিল আমাদের ফুসফুস ক্যানসার অ্যাওয়ারনেস মান্থ।
জি।
ফুসফুস ক্যানসার ওয়ার্ল্ড ওয়াইড এই অ্যাওয়ারনেস নিয়ে অনেক তোড়জোড় বা অনেক রকমের আলোচনা, সেমিনার, সিম্পোজিয়াম এগুলো আমরা করে থাকি।
হুম হুম
কারণ হচ্ছে যে এই অ্যাওয়ারনেসের মাধ্যমে আমরা এটার একটা উত্তরণের একটা পথ খুঁজে বের করা। আর ফুসফুস ক্যানসার বাংলাদেশে ন্যাশনাল ক্যান্সার রেজিস্ট্রি নেই, এটা আমাদের জন্য একটা বড় একটা অন্তরায় যে ক্যান্সার রেজিস্ট্রি যে কত গুরুত্বপূর্ণ একটা বিষয়।
হুম হুম
কারণ এটা হলে যে বাংলাদেশে ক্যান্সার কত, মানে একটা অর্গান অনুযায়ী কত প্রতি বছর কতটুকু নতুন কেস আসছে, নতুন রোগী রোগ নির্ণয় হচ্ছে ফুসফুস ক্যান্সারে।
আচ্ছা। হুম হুম
আমাদের দেশে আমাদের ক্যান্সার হসপিটালে, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট হাসপাতালে আমাদের নিজস্ব একটা ক্যান্সার রেজিস্ট্রি আছে। সেখানে আমাদের 18 থেকে 20 সাল পর্যন্ত আমাদের একটা পরিসংখ্যান ওখানে আছে। সেখানে আমাদের 13,000 নতুন আমরা ক্যান্সার রোগী আমরা নির্ণয় করেছি, পেয়েছি, ওইটা আমাদের রেকর্ড আছে।
আচ্ছা।
কিন্তু এটা তো আসলে বাংলাদেশকে রিফ্লেক্ট করে না, কারণ এটা হচ্ছে যে আমাদের আরও অনেকগুলো medical college, private hospital, private practice এই সবগুলো যোগ করার ফলে আমরা যে রেজাল্টটা পাবো সেটা হলো আসল রেজাল্ট হবে। তবে ফুসফুস ক্যান্সারে আমাদের যেই পরিসংখ্যানটা, ফুসফুস ক্যান্সার প্রথমত কোনো সিমটম থাকে না বলেই আমাদের রুগীরা আমাদের কাছেও আসে না।
হুম হুম।
এই জন্য ফুসফুস ক্যান্সার যখন সিমটম দেখা দেয় তখন অ্যাডভান্সড একটা এজে চলে আসে, অ্যাডভান্স ডিজিজটা অ্যাডভান্স নিয়ে ডাক্তারের কাছে আসে।
আচ্ছা। আচ্ছা।
ফলে হয় যে তখন খুব বেশি করণীয় কিছু একটা থাকে না, যে এটাকে আমরা তখন সিমটোমেটিক রিলিফ করা, কন্ট্রোল, ডিজিজ কন্ট্রোল করার মতো একটা উপায় বের করার জন্য এখন সারা বিশ্বে আধুনিক অনেক চিকিৎসা দিয়ে অনেক দিন পর্যন্ত এটা কন্ট্রোল করা যায়।
হুম হুম। আচ্ছা, আমরা সাধারণত তো জানি যে আসলে ফুসফুসের ক্যানসার মানেই হচ্ছে তিনি ধূমপায়ী, কিন্তু ধূমপান করা ছাড়াও কিন্তু বিভিন্ন এনভায়রনমেন্টাল ফ্যাক্টরস রয়েছে যেগুলো ফুসফুসে ক্যানসার হওয়াটাকে ট্রিগার করে থাকে। সেই এনভায়রনমেন্টাল ফ্যাক্টরসগুলো আসলে কি কি?
ধূমপান এটাকে অবশ্যই আমাদের আনতে হবে। ধূমপানে শুধু আমরা তামাকটাকে ধূমপান হিসেবে দেখি তো, তামাকটাকে অনেকভাবেই এটাকে এখন ইউজার অনেক ভেরিয়েশনস চলে আসছে।
হুম হুম।
জর্দা, তামাক পাতা, তারপর খৈনি, গুল, এগুলো আমাদের গ্রামে অনেক রকম মানে এই তামাকটাকে বিভিন্নভাবে ইউজ করা হচ্ছে। এই তামাকটাকে ইউজ করার কারণে তারা মনের আনন্দে নিচ্ছে, কারণ তারা এডিকশন হয়ে আছে, তাদের একটা ডিপেন্ডেন্সি হয়ে আছে। এটাকে তারা মনে করছে যে না, এটা কোনো বিষয় না, এটা দীর্ঘদিন ধরে নিচ্ছি, কি হচ্ছে বা ইত্যাদি। এইটা সমাজে একটা রেওয়াজের মতন করে ফেলেছে। এইটা তো আমরা দেখতেছি, কিন্তু আরেকটা বিষয় যেটা ধূমপানের, প্যাসিভ স্মোকার বলি আমরা।
আচ্ছা।
প্যাসিভ স্মোকার হচ্ছে আমি এখানে ধূমপান করছি, আপনারা যারা আছেন তারা এই স্মোকার, প্যাসিভ স্মোকার হয়ে গেলেন। এখন অনেকে দেখা যাচ্ছে ঘরের মধ্যে স্মোক করছে, তাদের বাচ্চা, তার ওয়াইফ বা তাদের পার্টনার, এরা এই স্মোকারটার সাথে এফেক্ট হয়ে যাচ্ছে। এটা তামাকটাকে আমরা অনেক বড় আকারে আনতেই হবে, কারণ
হুম হুম। এবং এই যে আপনি বললেন প্যাসিভ স্মোকার, এই প্যাসিভ স্মোকার এই টার্মসটাই কিন্তু আসলে আমরা অনেকেই জানি না যে আমার আশেপাশে যে মানুষটি রয়েছেন তিনি যে আক্রান্ত হচ্ছেন তিনিও একইভাবে ফুসফুসে ক্যানসার হওয়ার মতো কিন্তু ঝুঁকিতে রয়েছে।
এক্স্যাক্টলি ঝুঁকিতে রয়েছে। এই প্যাসিভ স্মোকারটাকে আমরা আসলে আমরা পাত্তা দিচ্ছি না, এটাকে আমাদের গুরুত্বে আনতে হবে। আরেকটা হচ্ছে এনভায়রনমেন্টাল পলিউশন। আর আরও কিছু আছে আমাদের যারা কর্ম কিছু কাজের ক্ষেত্রে কারখানা আছে, আমাদের কিছু কেমিক্যালস আছে, অ্যাসবেস্টস বা যাদের ডাস্ট, যেসব কারখানাগুলোতে ডাস্ট আছে, এইসব কারখানাতে যারা কাজ করতেছে তাদের হয়তো প্রপার প্রোটেকশন নেই, প্রপার প্রোটেকশন নেই।
হুম হুম।
এই প্রোটেকশন না হওয়ার কারণে আমাদের যারা এগ্রিকালচারে পেস্টিসাইড দিচ্ছে, কীটনাশক ওষুধ, যারা কীটনাশক ওষুধ সামনে দিয়ে যাচ্ছে, তার এটা তার শরীরে আসতেছে, স্কিনের মাধ্যমে আসতেছে, ইনহেলেশনের মাধ্যমে আসতেছে।
হুম হুম হুম।
এইসব বিষয়গুলোকে যদি আমরা ছোট করে না দেখে, এইসব বিষয়গুলোকে যখন আমরা সে ইউজ করবে, আমরা দেখছি আমি কৃষকরা খালি গায়ে, মানে কোনো মাস্ক নেই, খালি গায়ে কীটনাশক দিচ্ছে।
হুম হুম।
বা অ্যাসবেস্টস কারখানাতে যারা কাজ করতেছে, কেমিক্যালসে যারা কাজ করতেছে, তারা কোনো প্রোটেকশন নিচ্ছে না। তাদের প্রোটেকশন নেওয়াটা হয়তো সে হয়তো জানে না যে প্রোটেকশন নেওয়াটা কত জরুরি, বা কারখানার যারা মালিক ওনার আছেন তাদেরও এটা ইয়া করা, যেটা আওতায় আনা যায়, আমার শ্রমিকরা অবশ্যই প্রোটেকশন নিয়ে কাজে নামতে হবে।
হুম হুম। আচ্ছা।
এটা এই বিষয়গুলোকে এটার আমরা গায়ে পাত্তা দিচ্ছি না, পাত্তা দেয়া লাগবে।
হুম হুম। ঢাকার যে দূষিত বায়ু এবং কালো ধোঁয়া, সেটাকে তো আসলে আমরা কোনোভাবে আসলে অ্যাভয়েড করতে পারছি না, কিন্তু ব্যক্তিগতভাবে আসলে কিভাবে আমরা সচেতন থাকলে সেই কালো ধোঁয়া থেকে বা যে বায়ু দূষণ যেটা হচ্ছে সেখান থেকে আমরা নিজেদেরকে আসলে রক্ষা করতে পারবো?
এইটা একদম মানে ব্যক্তিগতটা তো অবশ্যই এটা, সেটা মাস্ক পরা, অবশ্যই মাস্ক পরে রাস্তায় বের হওয়া।
হুম হুম।
ঢাকার আপনি জানেন যে ঢাকার বায়ু দূষণে ঢাকা কিন্তু আমাদের মানে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে খুব ওর্স্ট একটা সিটির মধ্যে, একটা ওর্স্ট সিটির মধ্যে।
হুম হুম।
কারণ এর সীসার পরিমাণ, বায়ু দূষণের পরিমাণ, শব্দ দূষণের
লিডের পরিমাণ অনেক বেশি।
পরিমাণ এবং মানুষ বসবাসের ঘনত্বের পরিমাণ, এই সবগুলো বিষয় একত্রে করলে ঢাকা আসলে বসবাসের উপযোগী শহর না, একদমই একদমই না। এখন আমরা হয়তো আমাদের দেশ অনুযায়ী এখানে কর্মসংস্থান এত সেন্ট্রিক হয়ে আছে যে সবাই ঢাকামুখী, মানে বড় বিজনেস, বড় শিক্ষা, বড় চিকিৎসা, সব বড় ঢাকার মধ্যে। এই ঢাকার মধ্যে এটা, এই জন্য ঢাকা এত বেশি ক্রাউডেড, এত বেশি পলিউটেড।
আচ্ছা।
এটাকে বাঁচার জন্য আমার যেটা বিষয় হচ্ছে যে অবশ্যই মাস্ক পরে বেরোতে হবে। মাস্ক ইউজ এটি আমাদের জন্য সবচেয়ে সহজ একটা পদ্ধতি যে আমার নাকে এবং মুখে যেন এই বায়ু দূষণ বা এই শব্দ দূষণটা আমরা এড়ানো, এটা রাষ্ট্রের ভূমিকা নিতে হবে। আর এই সবগুলো বিষয়ই রাষ্ট্রকে এগিয়ে আসতে হবে।
জি। হুম হুম হুম।
রাষ্ট্রকে এগিয়ে না আসলেই ঢাকাকে মুক্ত করা ব্যক্তি থেকে অসম্ভব প্রায়।
অর্থাৎ আমরা স্বাস্থ্য বিভাগের কথা যদি বলি, সেক্ষেত্রে কি কি ধরনের সুপারিশমালা আপনারা হয়তো প্রেজেন্ট করতে পারেন তাদের সামনে বা সুপারিশ করতে পারেন তাদের কাছে?
আমাদের ঢাকাতে এখন একদম আমাদের ঢাকা যেটা, আমাদের ঢাকাতে যদি আমরা দেখি একই সময়ে একই রাস্তায় বিভিন্ন গতির গাড়ি চলে, ফলে ঢাকাতে ট্রাফিকটা একটা অভ্যাস হয়ে আছে।
হুম
ট্রাফিকটা কোনোভাবে যে ট্রাফিক অভিশাপের মতন হয়ে আছে, যে এই ট্রাফিক থেকে মুক্ত হওয়ার কোনো ওয়ে নেই। এই ট্রাফিকের কারণে আমাদের দৈনন্দিন ওয়ার্কিং আওয়ার কমে যাচ্ছে। ওয়ার্কিং আওয়ার কমে গেলে কিন্তু আমাদের বিজনেস মানে প্রোডাকশনও কমে যাবে, যে যার সেক্টরে আসে প্রত্যেকের প্রোডাকশনও কমে যাবে। এখন এটাকে যদি সরকারের অনেকগুলো পলিসি আমরাও দেখেছিলাম যে কেন এটা বাস্তবায়ন হয় না জানি না, যে আমাদের যেমন 10 বছরের পুরনো পাবলিক বাসগুলি বা 20 বছর পুরনো পাবলিক বাসগুলি যখন উঠানোর কথা ওঠে কেন এটা ওঠে না? একই রাস্তায় এখন আমাদের যে অটো রিক্সা আছে, এই অটো রিক্সাগুলো আমাদের এই স্টাক করে ফেলতেছে যে এটা উঠতে পারে।
হুম হুম। আচ্ছা।
এখন আমি অন্যান্য শহরে, আমি ছোট ছোট শহরে, যে ছোট শহরগুলোতে পাবলিক বাসগুলো সরকার নিয়ন্ত্রণ করে দিচ্ছে, এটা পাবলিক বাস হবে, এই পাবলিক বাসে যাবে।
হুম হুম।
তারপর আমাদের এখন যেমন মেট্রো হয়ে যেত অনেক বড় একটা সাপোর্ট আছে। আমাদের নিচের রোডে যদি আমরা এই জায়গাটা খেয়াল করি যে পাবলিক বাসটা, পুরনো বাসগুলোকে আমরা যদি উঠিয়ে দিয়ে নতুন পাবলিক বাস নিয়ে, আমরা অনেকবারই শুনেছি যে সরকার পাবলিক বাস আনতেছে, ডাবল ডেকার আনতেছে বা ইয়ে আনতেছে, তারপরও কেন এটা বাস্তবায়ন হয় না তা আমরা জানি না।
হুম হুম
তবে এটার মুক্ত করতে হইলে অবশ্যই এই অটো রিক্সা, পাবলিক পুরনো যে বাসগুলো আছে এগুলোর কালো ধোঁয়া, একদমই কালো ধোঁয়া আমার সামনে, আমি হয়তো পিছনে বসে আছি বা একটা রিক্সায় বসে আছি বা একটা মোটরসাইকেলে বসে আছি, কালো ধোঁয়া তাকে নিতেই হবে।
জি। ফুসফুসের ক্যানসার হবার আগে নিশ্চয়ই কোনো না কোনো লক্ষণ থাকে, যেটা আপনি প্রথমেই বলছিলেন যে আসলে ফুসফুসের ক্যান্সারের প্রাথমিক লক্ষণ খুব একটা বোঝা যায় না, রোগীর একেবারে অ্যাডভান্স স্টেজে চলে আসে। যখন এই অ্যাডভান্স স্টেজ নিয়ে তারা আসে তখন আসলে প্রাথমিকভাবে আপনারা কোন কোন ধরনের টেস্ট তাদেরকে করতে দেন বা ডায়াগনোসিসটা কিভাবে আপনারা করেন?
আমাদের দেশে সারা ওয়ার্ল্ডে ফুসফুস ক্যান্সারের প্রথম সীমাবদ্ধতা হচ্ছে এটা অ্যাসিমটোমেটিক, কোনো সিমটম থাকে না।
হুম হুম
আমার কোনো সিমটম নেই, আমি ডাক্তারের কাছে কেন যাব? ফার্স্ট ওয়ার্ল্ডে যেটা হচ্ছে সেটা হচ্ছে ওদের হেলথ ইন্স্যুরেন্সের কভারেজের মধ্যেই প্রতি 6 মাস পর পর ওরা প্রত্যেক নাগরিককে ম্যান্ডেটরি ওরা চেক আপ করবে। এটা ফার্স্ট ওয়ার্ল্ড, এটা আমাদের তো এটা নেই, এক নাম্বার। তা আমি আমার যখন অ্যাডভান্সড স্টেজে আসবে, আপনার যে লক্ষণগুলোতে আসছে, কাশি হবে, কাশির ধরনটা একটু ভিন্ন, 2 সপ্তাহের উপরে কাশি, বোবাইন কাপ বলি আমরা, শুকনা কাশি, কম কোনো প্রোডাকশন নাই, কফ নাই, কিছু নেই, একটা ইরিটেটিং কাফ, এইটার সে এটা নিয়ে ডাক্তার কাছে যাবে, হয়তো ভাবে যে ডাস্টের জন্য হয়েছে, অ্যালার্জির জন্য হয়েছে, এটা তার একটা ভাবনা নিজে দাঁড় করিয়ে নিচ্ছে।
হুম হুম
কিন্তু আমরা যতবারই বলছি যে 2 সপ্তাহের উপরে যে কোনো কাশি হলে টিবি অথবা ক্যান্সারের জন্য ভাবনা আনতেই হবে, এটা আমরা সব ক্ষেত্রেই আমরা বলে থাকি।
আচ্ছা।
কাশি, তারপর হচ্ছে যে তার শ্বাসকষ্ট হবে। শ্বাসকষ্টটা হচ্ছে, আমরা তো শ্বাসকষ্ট মানে অবভিয়াস শ্বাসকষ্ট না হলে এটাকেও গুরুত্ব দিচ্ছেন।
হুম হুম
যেমন আমি সিঁড়ি দিয়ে উঠছি, হাঁপায় উঠছি, আগে তো হাঁপাতো না, এখন কেন হাঁপালো? একটু হাঁটতেছি হাঁপায় উঠছি, মানে সোয়েটিং হচ্ছে, ক্লান্ত হয়ে যাচ্ছি, টায়ার্ড হয়ে যাচ্ছি। এইটা একটা ফুসফুস ক্যান্সারের একটা সহজ আস্তে আস্তে কেন হয় আসলে এটা হয় কি, ফুসফুস ক্যান্সার যে কোনো ক্যান্সার তার একটা টিউমার, এই টিউমারটা যখন তার ফুসফুসের যেই মেকানিজমটা, বাতাস নেবে বাতাস ছাড়বে, তো এই যখন একটা অংশকে সে অকুপাইড করে ফেলবে, একটা শ্বাসনালীর একটা জায়গায় সে অকুপাইড করে ফেলবে, তখন ওই নালীটাতে যেই বাতাসটা যাওয়ার কথা ছিল ওটা যাচ্ছে না, ওটা সে নিতে পারে, তাহলে তার অক্সিজেন একটা ডিপ্রাইভ হবে, অক্সিজেন একটা স্বল্পতা শরীরে আসবে, এই অক্সিজেন স্বল্পতাটা তাকে টায়ার্ড করে ফেলবে।
আচ্ছা। হুম হুম জি। হুম হুম
এই টায়ার্ড করে ফেলাটা সে যদি আমলে না নেয়, যে এই যে তাকে যে এই যে শ্বাসকষ্টটার একটা শ্বাসকষ্ট, কাশি, শ্বাসকষ্ট, বুকের ব্যথা হবে, চেস্ট পেইন হয়, চেস্ট পেইন, ওয়েট লস হয়।
আচ্ছা।
আমরা এই 4টা লক্ষণকে আমরা অবশ্যই গুরুত্ব দিব যে এই 4টা লক্ষণ আমার ওয়েট 6 মাস আমি দেখলাম যে আমার 5 কেজি কমেছে, বা 10% ওজন যদি 6 মান্থে, লাস্ট 6 মান্থে যদি 10% ওজন কমে যায়, 10% ওজন কমে গেল, একজন 50 কেজির একজন মানুষ তার 5 কেজি কমে গেল।
হুম হুম আচ্ছা, আমরা ফুসফুসের ক্যানসার নিয়ে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের স্বাস্থ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন কি খাবেন কেন খাবেন এই সেগমেন্টটি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এই পর্যায়ে আমরা দেখে নিচ্ছি বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ নিয়ে আমাদের পুষ্টিবিদের পরামর্শ।
লাং বা ফুসফুস আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। আমাদের ভেতরে যেই আমরা অক্সিজেনটা গ্রহণ করি সেই অক্সিজেনটা এবং আমরা যে নিঃশ্বাসের মাধ্যমে যে কার্বন ডাই অক্সাইডটা বের করে দিই, এই টোটাল কাজটা করে থাকে কিন্তু আমাদের লাং বা ফুসফুস। এই ফুসফুস যদি সুস্থ না থাকে তাহলে স্পেশালি কোভিডের সময় আমরা দেখেছি যে আমরা কতটা অসুবিধায় পড়ে যাই। সো যারা খুব যত্ন করে খাবারের তালিকাটা তৈরি নাও করেন তাদেরকেও অবশ্যই বলবো যে লাংয়ের প্রশ্বাসটা যেন সুস্থ থাকা যায়, সেই সুস্থতার জন্য খাবারের তালিকাটাকে একটু ব্যালেন্স রাখা জরুরি। কি খাবো এই লাংয়ের সুস্থতার জন্য, এই নিয়েই তো চিন্তা। লাংয়ের সুস্থতার জন্য আপনাকে খাদ্য তালিকায় খুব বেশি, অনেক বেশি মডিফিকেশন আনতে হবে না। আমাদের চারপাশে যে পাওয়া যায় যেমন ভিটামিন সি, ম্যাগনেসিয়াম, ওমেগা-3, এই ধরনের ছোট ছোট যে নিউট্রিয়েন্টগুলো আমরা চারপাশে পাই সেই পুষ্টি উপাদানগুলোই কিন্তু আমাদের লাং ভালো রাখতে বেশ উপকারী। ভিটামিন সি পাওয়া যায়, আমরা যদি অরেঞ্জ খাই, মালটা খাই, এগুলোতে কিন্তু ভিটামিন সি যথেষ্ট ভালো। আর লাং প্রসারিত করার জন্য লাংয়ের যে কোষগুলো আছে সেই কোষগুলোকে ভালো রাখার জন্য ম্যাগনেসিয়াম খুব ভালো কাজ করে। সেক্ষেত্রে আপনি খাদ্য তালিকায় একটু নাটস রাখতে পারেন। এছাড়া রাখতে পারেন খাদ্য তালিকায় একটু চিয়া সিড। অনেকেই শুধু ওজন কমানো বা ওজন নিয়ে যারা চিন্তা করছেন তারা চিয়া সিডের গুরুত্বটা জানেন, কিন্তু চিয়া সিডে কিন্তু যথেষ্ট ওমেগা-3ও আছে, যেটি আপনার লাং ভালো রাখতেও হেল্প করে। সো প্রতিদিন নয়, অবশ্যই সেটি কতটুকু পরিমাণে খাবেন বা আপনার জন্য কতটুকু যুক্তিযুক্ত হবে একজন পুষ্টিবিদ বা বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। খাবারের তালিকায় রাখতে পারেন ম্যাগনেসিয়াম সমৃদ্ধ আপনি পালং শাক, স্পিনাচ বা পালং শাক আমাদের খাবারে প্রতিদিন না হলেও সপ্তাহে কিন্তু একটু রাখা প্রয়োজন। যদি আমরা একটু গাঢ় সবুজ শাকগুলোও রাখি সেটিও আমাদের জন্য হেলদি, তবে স্পিনাচটা আমাদের হার্টের জন্য বা লিভারের ফাংশনের জন্য, এমনকি লাং যেটা বলছিলাম সেটির জন্য কিন্তু বেশ ভালো কাজ করে। সো বিকেলে যারা কি খাবো কি খাবো না এরকম চিন্তা করছেন তারা কিন্তু স্পিনাচ স্যুপ খেতে পারেন। যাদের অনেক বেশি কোলেস্ট্রলের প্রবলেম আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই স্পিনাচ স্যুপটা খুব ভালো কাজ করে। অবশ্যই সল্টের বিষয় এবং অয়েলের বিষয়ে মেজারমেন্টটা ঠিক রাখতে হবে। এছাড়া আপনাকে সবসময় মনে রাখতে হবে যে অত্যাধিক ঠান্ডা বা অত্যাধিক গরম কোনোটাই আমাদের শরীরের জন্য খুব বেশি যুক্তিযুক্ত না। অবশ্যই ওয়েদারের কথা মাথায় রেখে যদি একটু দেখেন যে একটু কোল্ড ওয়েদার আছে সে সময় একটু ওয়ার্ম ওয়াটার, একটু লিক ওয়ার্ম ওয়াটার মানে কুসুম গরম পানি, এগুলো যদি আপনি খাদ্য তালিকায় রাখেন আমাদের ফুসফুসের প্রসারিত হওয়াটা অনেক সময় ভালো কাজ করে। এছাড়া যাদের দেখা যায় বিভিন্ন ধরনের অ্যালার্জি আছে, অ্যালার্জেটিক খাবারগুলো কিন্তু খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে, কারণ প্রত্যেকটি মানুষেরই কিন্তু অ্যালার্জি কিন্তু এক একটা খাবারে এক এক রকম থাকে। ঠিক কোন খাবারে আপনার অ্যালার্জি আছে সেটি কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আর তাছাড়া ফুসফুসের যত্নে থাকতে হবে, ডাস্টের ভিতরে বেশি না যাওয়া, মাস্ক ব্যবহার করা, এবং অনেক সময় দেখা যায় যে আমরা অনেক কোল্ড অ্যালার্জি থাকে, এই ধরনের প্রবলেমগুলো যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই কি করতে হবে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া জরুরি।
ফুসফুসের ক্যানসার নিয়ে চিকিৎসা এবং এই চিকিৎসার ক্ষেত্রে আসলে চিকিৎসার আধুনিকায়নটা আসলে কতটুকু হয়েছে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে?
বাংলাদেশে এখন হচ্ছে কি, সারা বিশ্বটা একটা গ্লোবাল ভিলেজ। আমাদের সবাই ভাবে যে বাংলাদেশে কি আদৌ এই চিকিৎসা আছে বা কি আছে, কেন আমরা আপনার মোবাইলটার মধ্যে তো ইন্টারন্যাশনাল যে গাইডলাইন্সগুলো আছে, NCCN guidelines, ESMO guidelines, ASCO guidelines, world wide যেটা সবাই ফলো করছি আমরা, সারা ওয়ার্ল্ডে সব ক্যান্সার বিশেষজ্ঞরা এই একই গাইডলাইন আমরা ফলো করছি।
হুম
কিন্তু এখন আমাদের দেশে আমরা আমার মোবাইলে বা আমার ল্যাপটপে সব কিছু আমি একটা বাটনে টিপ দিলে আমি পেয়ে যাচ্ছি।
হুম হুম।
তাহলে আধুনিকায়নের জায়গাটাতে আমি মনে করি না যে কোনো ব্যত্যয় আছে বা কোনো পার্থক্য আছে, এটা প্রথম কথা হচ্ছে।
আচ্ছা।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের ক্যান্সার ট্রিটমেন্টে যদি আমরা আর্লি স্টেজে, স্টেজ 1 বা 2, এই স্টেজ 1, 2-তে বা স্টেজ 3 পর্যন্ত আমাদের টার্গেট তো হলো কিওর করতে হবে।
হুম হুম।
একটা মানুষের জীবন তার পরিবারের কাছে অনেক বড়, অনেক কিছু তার কাছে। একজন ডাক্তারের কাছে হয়তো রুগী, কিন্তু অনেক একজন পরিবারের আয় করে সেই একজন আর্নার, একমাত্র আর্নার সে, তার বেঁচে থাকা, তার কিওর হয়ে যাওয়াটা, এটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। ফলে আমাদের স্টেজ 1 বা 2-তে আমরা যদি একটা সার্জারি করতে পারি, আমরা এই রুগী ভালো করে ফেলতে পারবো।
আচ্ছা।
আমরা যদি এর সার্জারি লেভেলে যদি না আসে, তখন আমাদের অনেক রকমের চিকিৎসা এখন চলে আসছে। যেমন আমরা জেনেটিক যে ডিফেক্ট বা মিউটেশনস, আমাদের শরীরে যে মিউটেশনস আছে, মিউটেশন থেকেই ক্যান্সার হয় মেনলি। আমাদের যে আমরা পলিউশনের কথা বললাম বা ধূমপানের কথা বললাম, এইটার ইনগ্রেডিয়েন্টসটা যে জিনকে মিউটেন্ট করে ফেলে, ন্যাচারাল যে জিনটা আমরা নিয়ে পৃথিবীতে আসছি, সেই জিনটা সে চেঞ্জ করে দিবে।
জি। হুম হুম। আচ্ছা।
চেঞ্জ করার ফলে তখন তার যে ন্যাচারাল প্রোডাকশনটা সেটা আনন্যাচারাল প্রোডাকশন হবে, অস্বাভাবিক গ্রোথ হবে।
হুম হুম।
এই অস্বাভাবিক গ্রোথ টিউমার যেটা, তো ওটা যদি আমি একটা টিস্যু বায়োপসি এনে যদি আমি ওটার মলিকুলার টেস্ট করতে পারি, ওই মলিকুলার টেস্ট করে আমি তার স্পেসিফিক জিন মিউটেশন আমি বের করতে পারি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এই স্পেসিফিক জিন মিউটেশন থেকে ওখান থেকে আমরা আমাদের টার্গেটেড থেরাপি, একটা কেমোথেরাপিতে এখন খুব অনেকটাই কমে যাচ্ছে।
হুম হুম।
আমরা স্টেজ 4-এ কেমোথেরাপির উপরে আমরা ঝুঁকছি না, এখন টার্গেটেড থেরাপি চলে আসে, একটা ট্যাবলেট।
আচ্ছা।
এই ট্যাবলেট খেয়ে সে অনেক দেখা যায় যে 3 বছর স্বাভাবিক জীবনযাপন করছে।
আচ্ছা। হুম হুম। অসংখ্য ধন্যবাদ এবং আপনার জন্য শুভকামনা রইল NTV র পক্ষ থেকে।
আপনাকে ধন্যবাদ, NTV কে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে। হুম হুম।
ইন্টারন্যাশনালি যেসব গবেষণা হয়েছে এগুলো থেকেও দেখতে পারতেছি যে ইয়ং হার্ট অ্যাটাকের ঝুঁকিটা অনেক বেড়ে যাচ্ছে।
জি।
আমাদের বাংলাদেশেও এটা অনেক মাত্রা আগে থেকে চোখে পড়তেছে। এটাকে অনেকগুলা কারণ তো আছেই যেগুলো আমরা অলরেডি জানি, আরও কিছু কারণ আছে যেগুলা অল্প বয়সের ক্ষেত্রে আমরা অ্যাভয়েড করি আসলে। মানে সাপোজ খুব কম বয়সে কেউ বললো যে বুকে ব্যথা করতেছে, আমরা কিন্তু বিষয়টাকে গুরুত্ব সহকারে দেখি না, অথবা তার কিছু কারণ আছে সেগুলো আমরা গুরুত্ব সহকারে দেখি না।
হুম হুম হুম। আচ্ছা।
এখন কিছু কারণের মধ্যে কিন্তু কিছু হচ্ছে জেনেটিক্যালি, যেগুলো আপনি চেঞ্জ করতে পারবেন না, আর কিছু আছে আমরা অ্যাকোয়ার্ড করতেছি, মানে ডে টু ডে লাইফের কারণে।
আচ্ছা, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় ntv জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ পোর্টাল www.ntvbd.com এ। এছাড়াও ntv জনপ্রিয় বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং সেই সাথে নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। দর্শক, আজ এখানে শেষ করছি, দেখা হবে আবার আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সব সময় ntv-র সঙ্গে থাকুন।